একটু থামুন, একটা প্রশ্ন করি। আপনি কি কখনো রাতে ঘুমোতে যাওয়ার সময় ভেবেছেন, কালকে যদি আরেকটু টাকা থাকত, জীবনটা একটু সহজ হতো না? এই প্রশ্নটা শুধু আপনার না, এই প্রশ্নটা কোটি কোটি মানুষের। কিন্তু প্রশ্ন হল, কেন কেউ টাকার অভাবে ভোগে আর কেউ টাকা দিয়ে সুযোগ তৈরি করে? আজকের এই ভিডিওটা শুধু ইনকাম নিয়ে না, আজকের ভিডিওটা আপনার ভাবনার ধরন বদলানোর জন্য। টাকার সত্যিকারের রহস্য। টাকা কখনো কোনো মানুষের কাছে স্থায়ী না। টাকা যায় তাদের কাছে যারা মূল্য বা ভ্যালিউ তৈরি করতে পারে। একটু ভেবে দেখুন, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন ইউটিউবার, তাদের কমন বিষয় কি? তারা মানুষের সমস্যা সমাধান করে। টাকা মানে কাগজ না, টাকা মানে আপনার দক্ষতার মূল্য। 2, কেন বেশিরভাগ মানুষ টাকা ইনকাম করতে পারে না? কারণ তিনটে। 1, ভয়ের কারণে শুরু করে না। আমি পারব তো, লোকজন কি বলবে? 2, শর্টকাট খোঁজে, এক রাতেই ধনী হওয়ার স্বপ্ন। 3, ধৈর্য নেই, 3 দিন কাজ করে ফল না পেলে হাল ছেড়ে দেয়। সফল মানুষ ব্যর্থ হয়, কিন্তু থামে না। 3, বাস্তব ইনকাম করার উপায়। এখন আসি বাস্তবে। স্কিল ভিত্তিক income: graphic design, video editing, content writing, digital platform, YouTube, Facebook reel, blogging, service ও বিজনেস, অনলাইন দোকান, ফ্রিল্যান্স সার্ভিস, কোচিং বা মেন্টরিং। মনে রাখবেন, একসাথে অনেক কিছু না, একটাতে মাস্টারি। 4, টাকা আসার আগে মানসিকতা বদলাতে হবে। আপনি যদি মনে করেন আমি গরিব, আমার দ্বারা হবে না, তাহলে সত্যিই হবে না। কারণ টাকা আগে আসে মনে, তারপর আসে হাতে। নিজেকে বলুন, আমি শিখতে পারি, আমি ধীরে ধীরে বড় হব। 5, সময়, পরিশ্রম আর ধৈর্য। দিনে 24 ঘন্টা, সবাই সমান সময় পায়। ফারাকটা হয় কে কিভাবে ব্যবহার করে। প্রতিদিন 1 ঘন্টা নিজের ভবিষ্যতের জন্য দিন। 6 মাস পরে আপনি অন্য মানুষ হবেন। 6, হালাল ইনকামের গুরুত্ব। ইসলামের টাকা হারাম না, হারাম হল অন্যায় উপায়। হালাল ইনকাম বরকত আনে, শান্তি আনে, দোয়া কবুল হয়। অল্প হালাল টাকা বেশি হারাম টাকার চেয়ে উত্তম। শেষ কথা, আজই সিদ্ধান্ত নিন। আজ যদি আপনি শুরু না করেন, আগামী বছরও একই জায়গায় থাকবেন। নিজেকে প্রশ্ন করুন, আমি আজ কি শুরু করতে পারি? ছোট হোক, কিন্তু শুরু হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আমি শুরু করব, আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনাকে সফল করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।